সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ দর্শক, আজকে বারোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ হ্যাঁ, মঙ্গলবার। দর্শক, আমরা অবস্থান করতেছি ঝোলই শুকনো মরিচের হাটে। এই ঝোলই শুকনো মরিচের হাটে আজকে শুকনো মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে আপনাদের সরাসরি বাজারটা জানার দেওয়ার চেষ্টা করব। আর দর্শক, ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। তো দর্শক, আমার সামনে এখন যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার কারেন্টের মধ্যে যেটা একবারে সর্বোচ্চ কোয়ালিটি, কারেন্টের মধ্যে যেটা সর্বোচ্চ কোয়ালিটি। এই যে দেখেন দর্শক, একবারে চিকন কাঠি এবং কিন্তু লাল টকটকা কালার, চিকন কাঠি এবং লাল টকটকা কালার। তো এই কারেন্টের মধ্যে সর্বোচ্চ কাঠির মরিচটা আজকের বাজারে গেল আপনার ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার সাতশো পর্যন্ত, যেটা এক নম্বর কোয়ালিটি, যেটা ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার সাতশো পর্যন্ত এর মধ্যে কিন্তু ক্রয় বিক্রয় করা হচ্ছে। দর্শক, বাজার কিন্তু কিছুটা বাড়তি, আপনার আমদানি কম থাকার কারণে বাজার কিন্তু কিছুটা বাড়তি। দিন দিন কিন্তু এখন আপনার আমদানি কমে যাচ্ছে, হ্যাঁ আগের মতো কিন্তু এখন আমদানি হচ্ছে না, দিন দিন কিন্তু আমদানি কমে যাচ্ছে, এই জন্য কিন্তু বাজার আপনার কিছুটা বাড়তি। আর দর্শক, কারেন্ট মরিচগুলো পঞ্চগড়ের যেটা কারেন্ট মরিচ, যেগুলো কিন্তু আপনার একবার লাল টকটকা কালার হয় এবং কিন্তু শুকনা ঝনঝনা। বর্তমান যে মরিচগুলো রয়েছে এগুলো কিন্তু আপনার একবার শুকনা ঝনঝনা, আপনারা কালারটা দেখে বুঝতে পারতেছেন, একবার লাল টকটকা কালার এবং চিকন কাঠি, চিকন কাঠির যে মরিচটা রয়েছে এটা হচ্ছে আপনার চিকন কাঠির মরিচ। আর দর্শক, জিরা মরিচের আজকের বাজার চলতেছে আপনার পাঁচ হাজার দুইশো থেকে পাঁচ হাজার তিনশো পর্যন্ত, যেটা হচ্ছে ভালো কোয়ালিটি, পাঁচ হাজার দুইশো থেকে পাঁচ হাজার তিনশো পর্যন্ত এর মধ্যে কিন্তু ক্রয় করা হচ্ছে জিরা মরিচ, যেটা ভালো কোয়ালিটি। আর দর্শক, এই পাশে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে আপনার কারেন্টের মধ্যে যেটা হচ্ছে একটু মিডিয়াম কোয়ালিটি আর কি, কারেন্টের মধ্যে একটু মিডিয়াম কোয়ালিটি আর কি। এগুলো কেনা হয়েছে মেসার্স মুন্না ট্রেডার্স থেকে। তো এই কারেন্টের মধ্যে মিডিয়াম কোয়ালিটিটা সর্বোচ্চ বাজার চলতেছে আজকে ছয় হাজার দুইশো থেকে ছয় হাজার তিনশো পর্যন্ত। এটা হচ্ছে কারেন্টের মধ্যে একটু মিডিয়াম কোয়ালিটি। এই যে দেখেন, লালের মধ্যে একটু একটু সাদা সাদা আছে, লালের মধ্যে একটু একটু সাদা সাদা আছে, এই যে দেখেন দর্শক। তবে আপনার কোয়ালিটি কিন্তু একশো একশো। এগুলো কিন্তু আপনার চিকন এবং কোনো শুকনা ঝনঝনা। এই আপনার মিডিয়াম কোয়ালিটির যে কারেন্ট মরিচটা রয়েছে এগুলো কিন্তু আপনার একবার শুকনা ঝনঝনা, কোনো সমস্যা নেই। আর একটা সর্বোচ্চ বাজার চলতেছে আপনার ছয় হাজার একশো থেকে ছয় হাজার তিনশো পর্যন্ত, চারশো পর্যন্ত কিন্তু ক্রয় করা হয়েছে, যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটির যে কারেন্ট মরিচটা রয়েছে এই মিডিয়াম কোয়ালিটির কারেন্ট মরিচ। আর মেসার্স মুন্না ট্রেডার্স থেকে কিন্তু প্রতিনিয়ত দেশের বিভিন্ন জায়গায় শুকনো মরিচ যাচ্ছে দুই টাকা কমিশনের মাধ্যমে। আপনারা যদি কেউ বর্তমান বাজারে আপনারা বর্তমান বাজারে যে কেউ যদি শুকনো মরিচ নিতে চান তাহলে কিন্তু আপনার স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনে নাম্বারে আপনারা কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন। মেসার্স মুন্না ট্রেডার্স তারা কিন্তু দুই টাকা কমিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে কিন্তু এই শুকনো মরিচগুলো পাঠাচ্ছেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। আর অর্ডার করার নিয়ম হচ্ছে বস্তা প্রতি আপনার এক হাজার টাকা করে অ্যাডভান্স দেওয়া লাগে, আর বাকি যে টাকাগুলো এগুলো আপনার কুরিয়ার কন্ডিশনে ওগুলো দেওয়া হয় আর কি। যখন মাল হাতে পাবেন ওইখানে দিয়ে মরিচগুলো নিতে হবে আর কি। আর দর্শক, আপনাদের সেকা মরিচের বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক, সেকা মরিচের যেটা এক নম্বর কোয়ালিটি, সেকা, চোখমুন্দা এবং পাবনা মরিচ, তিনটা মরিচের বাজার কিন্তু আপনার একই। তো যেটা হচ্ছে আপনার এক নম্বর কোয়ালিটি, ওইটা সর্বোচ্চ বাজার চলতেছে চার হাজার দুইশো থেকে চার হাজার চারশো পর্যন্ত, চার হাজার দুইশো থেকে চার হাজার চারশো পর্যন্ত এর মধ্যে কিন্তু সর্বোচ্চ ক্রয় করা হচ্ছে। আর দর্শক, এই যে দেখেন কুরিয়ার কন্ডিশনের জন্য কিন্তু প্যাকেট করা হচ্ছে এই মরিচগুলা। এই মরিচগুলো কিন্তু এই যে জিরো পলিথিন ভিতরে দেওয়া হয় এবং জিরো পলিথিন দিয়ে এই মরিচগুলো কিন্তু দেশের বিভিন্ন জায়গায় যাবে। এই যে দেখেন পলি করা হচ্ছে এবং ভিতরে জিরো পলিথিন দিয়ে যাতে মরিচগুলো ড্যাম না হয় বা ঠান্ডা না হয়, এই জন্য কিন্তু পলি দেওয়া হয়। তো দর্শক, আপনাদের মেসার্স মুন্না ট্রেডার্স থেকে আজকে সরাসরি বাজারটা জানার দেওয়ার চেষ্টা করলাম। আজকে এই ঝোলই হাটে, ঝোলই শুকনো মরিচের হাটে আজকে কী রেটে শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হচ্ছে এবং কী দামে দেশের বিভিন্ন জায়গায় যাচ্ছে। তো দর্শক, আপনারা যদি বর্তমান বাজারে কেউ শুকনো মরিচ নিতে চান তাহলে কিন্তু আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন মেসার্স মুন্না ট্রেডার্স। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। তো দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো হাট থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।